নমস্কার বন্ধুরা, the Bong Garden YouTube চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আমি বিদ্যুৎ চলে এসেছি আজকে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি তোমাদের শেখাবো মাল্টি গ্রাফটিং বাগান বিলাসে কি করে করতে হয়। এর আগে আমি তোমাদের শর্টস ভিডিওতে যতটা পেরেছি আমি দেখানোর চেষ্টা করেছি। আজকে খুবই সাধারণভাবে তোমাদের আমি দেখাবো কীরকমভাবে তোমরাও মাল্টি গ্রাফটিং করতে পারবে। মাল্টিগ্রাফটিং করার কিছু শর্ত রয়েছে। প্রথম যে শর্ত, মানে আইডিয়াল টাইম মাল্টিগ্রাফটিং করার জন্য, মানে বছরের সব সময় কিন্তু গ্রাফটিং সাকসেস বেশি হয় না। কিছু সময় আছে যেখানে খুব বেশি সাকসেসফুল হয়, আবার কিছু সময় আছে যেখানে তেমন সাকসেস হয় না। মানে বর্ষাকালটাতে গ্রাফটিংয়ের সাকসেস রেট থাকে বেশি এবং শীতের সময় গ্রাফটিংয়ের সাকসেস তেমন ভালো হয় না। মানে মার্চ মাসের পর থেকে আপ টু অক্টোবর নভেম্বর মাস পর্যন্ত আমরা গ্রাফটিং করতে পারি। এবার মার্চের দিকে যেরকম সাকসেস রেট থাকে, জুলাই আগস্ট মাসের দিকে সাকসেস রেট কিন্তু তার থেকে বেশি থাকে। বাতাসে যত বেশি হিউমিডিটি থাকবে সাকসেস রেটও তত বেশি হবে। এটা হচ্ছে প্রথম শর্ত। মানে বর্ষাকালে যদি আমরা গ্রাফটিং করি, দেখা যায় আমরা যদি দশটা গ্রাফটিং করি তার মধ্যে নটা হচ্ছে বা আটটা হচ্ছে বা দশটাতে দশটাই হচ্ছে। আমরা সেই কাজটা যদি আমরা মার্চ মাসে করি, দেখা যায় দশটার মধ্যে চারটে হচ্ছে বা তিনটে হচ্ছে বা বা পাঁচটা হচ্ছে। তো এই ব্যাপারটা কিন্তু কাজ করে কোথাও গিয়ে। দ্বিতীয় নম্বর যে শর্ত হচ্ছে, আমরা যখন গ্রাফটিং করব কোনো গাছে, সেই গাছে গ্রাফটিং করার আগে কিন্তু আমাদের ভালো করে খাবার দিতে হবে। মানে আজকে ধরো আমি গ্রাফটিং কোনো গাছের উপরে করব, তো এক সপ্তাহ আগে বা দশ দিন আগে থেকে কিন্তু আমাদের খাবার দিতে হবে। সেই খাবারটা কী রকম হবে? নাইট্রোজেন জাতীয় খাবার। মানে তুমি এনপিকে উনিশ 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 স্প্রে করতে পারো, বারো একষট্টি শূন্য স্প্রে করতে পারো, মাটিতে ডিএপি দিতে পারো, যেটা তোমাদের ইচ্ছা। এক কথায় গাছে খাবার থাকতে হবে। এবং খাবার দেওয়ার পরে একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর তোমরা স্প্রে করবে, তাহলে কিন্তু সাকসেস রেট আরও ভালো হবে। তোমরা মিরাকুলান স্প্রে করতে পারো, তোমরা বায়োভিটা এক্স স্প্রে করতে পারো, বা কোনো সিউইড বেসড তোমাদের কাছে কোনো পিজিআর আছে সেটা তোমরা স্প্রে করতে পারো। তো এটা গেল দুটো মেইন শর্ত গ্রাফটিং সাকসেসের পেছনে। এর পরেও কিছু জিনিস আছে সেগুলো আমাদের প্র্যাকটিক্যালি দেখতে হবে। তো এই একটি গাছ আমি এর আগে তোমাদের ভিডিওতে হয়তো দেখেছি, এখানে মোটামুটি সাত আটটা ভ্যারাইটি হয়তো গ্রাফট রয়েছে। দেখো এখানে কায়াতা রয়েছে, কায়াতা দেখো ফুল এসেছে, উপরে এখানে রুবি রয়েছে, এখানে বিদাদারি রয়েছে, নিচে বাটার কাপ, এখানে আমি করেছিলাম বাটার কাপ রয়েছে, ওয়াটারমেলন কিস রয়েছে, ইয়েলো ডায়মন্ড রয়েছে, অর্জুনা রয়েছে। এই সকল ভ্যারাইটিগুলো কিন্তু এখানে রয়েছে। ঠিক তেমনভাবে আমি এখানে আমি কিছুদিন আগেই গ্রাফটিং করেছিলাম, দিন পনেরো কুড়ি আগে। দেখো এটা হচ্ছে মেরি পামারের উপরে সুন্দর একটি স্টক, আমি পুরো হার্ড প্রুন করে দিয়েছিলাম এবং এখানে আমি কিছু গ্রাফটিং করেছিলাম এবং কিছু রেখেছি, আমি আজকের ভিডিওতে তোমাদের দেখাবো। এখানে পিঙ্ক প্যাচ রয়েছে, তার সাথে সাকুরা বেলাকানো রয়েছে। আমি দুটো এরকম ভাবে করেছিলাম, এখানে একটা পিঙ্ক প্যাচ সাকুরা বেলাকান, আবার দেখো ঠিক এই পাশে এখানেও একটি রয়েছে, আমি কাছে থেকে দেখাই।
এখানে রয়েছে পিঙ্ক প্যাচ এবং সাকুরা বেলাকান। এখানে রয়েছে এখানে রয়েছে গোল্ডেন প্যাচ বা গোল্ডেন পিচ বলে নতুন যে ভ্যারাইটি সেটা এখানে রয়েছে। গ্রাফটিং টেপ তোমরা দেখতে পাচ্ছ। আদারনাট এখানে কোথাও গিয়ে এই যে আমি যেটা করতে চাইছি এখানে হয়তো গিয়ে মিসম্যাচ হয়ে গেছে ব্যাপারটা। যাই হোক, যদি পরে ভালো না লাগে আমি আদারনাকে এখান থেকে বাদ দিয়ে দেবো। এখানে দেখো গ্রাফটিং টেপ রয়েছে, এটা হচ্ছে তোমার লেডি বার্ড। এবার এই ব্যাপারটা হচ্ছে গ্রাফটিং এর ফান্ডা আমরা জানবো, যেটা হচ্ছে খুবই খুবই ইন্টারেস্টিং। আমি দেখো গাছটিকে তোমরা দেখলেই বুঝতে পারবে আমি হার্ড প্রুন করে দিয়েছিলাম। এই যে ডালগুলো বেরিয়েছে এগুলো কিন্তু নতুন বেরিয়েছে। তো এই নতুন যখন ডাল বেরোবে সেই সকল ডালে আমরা যদি গ্রাফটিং করি তার সাকসেস রেট কিন্তু অনেক বেশি। মানে এইরকম সবুজ ডালে যদি তোমরা গ্রাফটিং করতে পারো সাকসেস রেট সব থেকে বেশি হয়। তোমরা কি করতে পারো, আমি আর একটি গাছ দেখাই। এটা আমি একটু লম্বা করে করেছি। দেখো এখানেও আমি মোটামুটি কিছু করেছিলাম দিন পনেরো কুড়ি আগে, কিন্তু প্রচণ্ড গরমের জন্য সবগুলো কিন্তু সাকসেস হয়নি। মানে এক একটা ব্রাঞ্চে দুটো করেছিল। দেখো এইখানে দেখো, আমি কাছে থেকে তোমাদের দেখাই। দেখো এখানে দুটো বেঁধেছিলাম, একটা সাকসেস হয়েছে একটা হয়নি। তো আমি কি করব, যেটা হয়নি সেটাকে আমি এখান থেকে কেটে দেবো। করেছিলাম দুটো, একটা হয়েছে একটা হয়নি, গরমের জন্য আমি এটাকেও কিন্তু এখান থেকে কেটে দেবো। তো এই যে ব্যাপারটা দেখো, এখানে কিন্তু আমি যেটা করেছি এটা মেইন স্টকের উপরে করেছি। এখানে কোনো রকম যে কচি ডাল বেরিয়েছে তার উপরে কিন্তু আমি করিনি। লম্বা হয়ে দেখো আমি তুলেছি উপরের দিকে একটি দেশীয় ভ্যারাইটিকে। তারপরে দেখো আমি তিনটে ব্রাঞ্চ, চারটে ব্রাঞ্চ নিয়েছি, একটা দুটো তিনটে চারটে। এটা কিন্তু মানে আগেকার মেন মোটা স্টক, মানে হচ্ছে ম্যাচিওর স্টক। ম্যাচিওর স্টকের উপরেও কিন্তু তোমরা গ্রাফটিং করতে পারো। সেগুলো হয় কি অনেক বেশি হার্ডি এবং দেখতে কিন্তু সুন্দর লাগে। আর এইরকম তোমরা হার্ড প্রুনিং করার পরে যে এই সবুজ ডাল বেরোবে সেখানেও তোমরা করতে পারো, সেখানে সাকসেস রেটটা ভালো হয় এবং দেখতে কিন্তু ততটা অ্যাট্রাকটিভ লাগে না। তো এই যে ব্রাঞ্চটি রয়েছে আমি এই ব্রাঞ্চটিতে গ্রাফটিং করব। তার জন্য কি করতে হবে, এই যে ব্রাঞ্চটি আছে এই ব্রাঞ্চটির নিচে যে সকল পাতাগুলো আছে সেই পাতাগুলো আমি প্রথমে কেটে নেব। পাতাগুলো কেটে নেব। তারপর আমি এই উপরের পোর্শনটা আমার এতটা লাগবে না, আমি এখান থেকে জাস্ট আমরা কেটে নেব। এটা করলে দেখো নিচে এখনো পাতা রয়েছে, পাতাগুলোকে আমরা কেটে দেব। এইখানে কেটে দেওয়ার ফলে নতুন একটা কচি ডাল বেরিয়েছে। এখানে আমরা কলম বাঁধবো। উপরে এখানে গোল্ডেন প্যাচ রয়েছে, পাশে পিঙ্ক প্যাচ, সাকুরা বেলাকান আছে। এখানে আমি নিব একই রকমের ভেরিগেটেড পাতার দুটো ভ্যারাইটি আমি এখানে গ্রাফটিং করবো। একটা হচ্ছে হোয়াইট স্ট্রাইপ, যেটা এতদিন হাওয়েন হোয়াইট বলে সেল হতো, আর এটা হচ্ছে হাওয়েন পিঙ্ক। তো এই দুটোকে আমি কি করব, এখানে মাল্টিগ্রাফট করব। এগুলো ভেরিগেটেড পাতার, দেখতে সুন্দর লাগবে। একই গ্রুপের যদি গাছ হয় তাহলে সেই গাছগুলোকে কি দেখতে ভালো লাগে।
আর যদি তোমরা বিভিন্ন টাইপসের নাও সেক্ষেত্রেও সুন্দর লাগবে, কিন্তু দেখা যায় একসাথে ফুল নাও আসতে পারে, কারণ শীতের সময় দেখা যায় তোমরা একসাথে ফুল পাবে। এইখান থেকে আমরা এরকম সায়ন নেব। কটা এখানে নোডস থাকতে হবে সেটাও কিন্তু ইম্পর্টেন্ট। দেখো এখানে একটা রয়েছে, দুটো রয়েছে, তিনটে, ম্যাক্সিমাম তিন থেকে চারটে, এর বেশি কিন্তু নেওয়া যাবে না। তো কি করে আমরা বুঝবো? আমি পাতাগুলোকে জাস্ট ফেলে দেব। দেখো এখান থেকে বেরোতে পারে, এই যে একটা পয়েন্ট রয়েছে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, মানে একটা দুটো আর নিচে একটা তিনটে। আর নিচে যেগুলো আছে আমাদেরকে কাটতে কিন্তু লাগবে। তিনটে চোখ নেব, মানে এইখান থেকে পাতাগুলো কিন্তু বেরোবে। এবার আমাদের এটাকে ভি শেপে কাটতে হবে। ভি এরকম করে ব্লেড নেব একটা, ব্লেডটাকে অবশ্যই তোমরা নতুন নেবে, কারণ ভালোভাবে না কাটা হলে কিন্তু সাকসেস রেটও কিন্তু ভালো হবে না। তো নতুন ব্লেড নেবে, যদি পুরনো ব্লেড হয় সেটাকে অ্যালকোহল দিয়ে হোক বা কোনো স্যানিটাইজার দিয়ে হোক স্যানিটাইজ। আমি কিন্তু কেটে নিয়েছি, এটা হচ্ছে হোয়াইট স্ট্রাইপ আর এটা হচ্ছে হাওয়াইন পিঙ্ক। তো দুটো দেখো কেটে নেওয়া হয়েছে। আমাদের ফার্স্ট স্টেপ কমপ্লিট। মানে এইরকমভাবে সুন্দরভাবে তোমাদের কিন্তু কাট। দেখো এই যে জায়গাটা আমি চুজ করেছি, এখানে আমি কি করব, দেখো অনেকটা লম্বা রয়েছে, আমি এতটা লম্বা রাখবো না, আমি ঠিক এইরকম জায়গাতে যে কাঁটাটা রয়েছে আমি তার নিচে আমি এইরকম জায়গাতে কাটবো। হলো এই জায়গাটা দেখো একটু এবড়ো খেবড়ো হয়ে গেল। এবার ব্লেড দিয়ে কি করতে হবে, আমাকে জায়গাটাকে সমান করে নিতে হবে। দেখো সমান হয়ে গেছে। এই সবুজ ব্রাঞ্চের একটা সুবিধা হচ্ছে, দেখো পুরোটাই কিন্তু মানে সবুজ। এই সবুজ থাকার জন্য আমি যে কোনো প্রান্তে যদি আমি এইরকম করে ব্লেড দিয়ে চিরি সেখানেই কিন্তু চেরা যাবে। কিন্তু যখন এরকম শক্ত হয়ে স্টক হয়ে যাবে তখন আমাদের একদম কিনারা বরাবর চিরতে হবে, নাহলে কিন্তু সাকসেস হয় না বাগান বিলাসের ক্ষেত্রে। তো আমি দুটো গ্রাফটিং করব, আমি এক পাশ থেকে এরকম করে করব। এই যে জায়গাটাতে আমি এরকম করে ব্লেড দিয়ে এক সাইড বরাবর আমি এরকম করে জাস্ট কেটে নেব। এই এইটা আমাদের কতটা কাটতে হবে বলতো, যতটা আমরা এইটা চিরেছি ঠিক ততটাই কিন্তু আমরা কাটবো। এরকম করে তোমরা একটা মেজারমেন্ট করে নিতে পারো। এই পাশেও কিন্তু আমি চিরে নেব। এই কাজটা কমপ্লিট হলো। এরপরে শিয়ানগুলোকে কি করব আমরা, এই জায়গাটাতে যেখানে আমরা চিরেছি সেখানে এরকম করে জাস্ট সেট করে দেবো। দেখো একদম পারফেক্টলি কিন্তু এখানে সেট হয়ে গেল। আরেকটি রয়েছে যেটা আমি এই দিকটাতে সেট করব। বাস দেখো দুটো সেট হয়ে গেছে। এবার এটাকে টাইট করে বাঁধতে হবে। তার জন্য আমি কি করব, গ্রাফটিং টেপ নিতে পারি, আমরা সুন্দরভাবে বেঁধে দেবো। এই বাঁধাটা কিন্তু এয়ার টাইট করে বাঁধতে হবে, কোনোভাবে বৃষ্টির জল বলো বা বাতাস বলো যেন না ঢুকতে পারে। তো কচি ডাল একটু সাবধানে আমাদের বাঁধতে হবে।
বেশি টাইট করবে না, তাহলে কি অনেক সময় ভেঙে যেতে পারে। জাস্ট আমাদের এরকম করে বেঁধে দিলেই মোটামুটি এই যে সময় চলছে, মানে বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার, দিন পনেরোর মধ্যে কিন্তু সাকসেস হয়ে যাবে। বাস বাঁধা হয়ে গেল। এবারে অতিরিক্ত জায়গাটাকে আমি কি করব, কেটে দেবো। এবারে এই যে মাথার যে অংশটা রয়েছে এখানে আমরা ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দেবো। না লাগালে কিন্তু অসুবিধা তেমন কিছু নেই, এখানে তো লাগানোর দরকারই নেই, যেহেতু আমি মাথাটা কাটিনি। এরপরের যে স্টেপ সেটা হচ্ছে আমরা এখানে বাঁধা কমপ্লিট, আমরা এরকম একটা ট্রান্সপারেন্ট পলি নিয়ে নেব। মানে তোমরা ক্যারি প্যাকেট নিতে পারো বা এরকম টাইপের যদি প্যাকেট থাকে যেগুলো চায়ের দোকানে চা দিতে ব্যবহার হয় সেরকম প্যাকেট আমি নেব, এবং উপরে আমাদের কিন্তু ঢেকে দিতে হবে এরকম। এটা করলে কি বলতো, সাকসেস রেটটা ভালো হয়, কারণ এর ভেতরের মধ্যে একটা আর্টিফিশিয়াল এনভায়রনমেন্ট সব সময়ের জন্য থাকবে। কারণ এখানে কি বলতো, বাইরে যেমন কি হয় সকালে একরকম ওয়েদার থাকে, দুপুরে একরকম, বিকেলে একরকম, তো ওয়েদারের এই চেঞ্জেসের জন্য কি হয়, সাকসেস ভালো হয় না। তো আমরা যদি এরকম করে এয়ার টাইট করে পলি দিয়ে বেঁধে রাখি তাহলে ভেতরে একটা সবসময় স্টেবল ওয়েদার থাকবে, এবং স্টেবল ওয়েদার থাকার জন্য কি গ্রাফটিংগুলো শুকিয়ে যাবে না এবং ম্যাক্সিমাম গ্রাফটিং সাকসেস হবে। এবং ভরা বর্ষার সময় তোমরা এটা না বাঁধলেও কিন্তু অনেক সময় সাকসেস হয়ে যায়। এরপর আমাদের এটাকেও এয়ার টাইট করে বেঁধে দিতে হবে। খুব বেশি চেপে চেপে বাঁধবে না, এমনভাবে বাঁধবে না বাতাস না ঢোকে। এরপর এটাও ব্লেড দিয়ে জাস্ট কেটে দেবো। তো গ্রাফটিং করা মোটামুটি কমপ্লিট। এরপরেও কিছু আমাদের স্টেপ মেনটেন করতে হবে, ফলো করতে হবে। কি সেই স্টেপগুলো? গাছটিকে আমরা কোথায় রাখবো গ্রাফটিং করার পরে? এমন জায়গায় রাখবে যেখানে ডিরেক্ট সূর্যের আলো এসে পড়ছে না, এরকম জায়গায় রাখলে সাকসেস তুলনামূলক কম হয়। তাহলে কোথায় রাখবে? আলোযুক্ত জায়গাতে, মানে আলো, অন্ধকারে কিন্তু নয়, আলোযুক্ত জায়গায় আমাদের রাখতে হবে। পরে আর একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে জল কীরকমভাবে দেবো। অন্যান্য গাছে যেরকম দিই সেরকম দেবো। দেখো তুমি যখন ডিরেক্ট সানলাইটে রাখবে না তখন টবের মাটির জল তেমনভাবে শুকোবে না। তো আমাদের যেটা করতে হবে, বেশি জল দেওয়া কিন্তু যাবে না। তো বেশি জল দিলে কি হবে, গাছে যেমন অন্যান্য পাতা নেই, এই পাশ দিয়ে কিন্তু নতুন ব্রাঞ্চ বেরোবে এবং গ্রাফটিং যেটা আমরা করেছি সেটা কিন্তু অনেক সময় ফাঙ্গাস লেগে শুকিয়ে যায়। তো টবের মাটিকে ড্রাই রাখার চেষ্টা করবে, একদম যে শুকিয়ে গেছে পাতা নুয়ে যাচ্ছে সেরকম অবস্থায় নিয়ে আসা যাবে না, এবং খুবই স্যাঁতসেঁতে ভিজিয়ে ফেলেছো এরকমও কিন্তু করা যাবে না। এত কিছু মেনটেন করার পরেও যে গ্রাফটিং সাকসেস হবে এমন কিন্তু নয়, সাকসেস নাও হতে পারে। একবার হলো না, দুবার হলো না, তিনবারের বেলায় গিয়ে কিন্তু অবশ্যই হবে। তো চেষ্টা বারবার আমাদের চালিয়ে যেতে হবে। এরপর আমরা বেশ কিছু দিন ওয়েট করব। এবার অনেকে জিজ্ঞেস করে দাদা কতদিন পরে আমাদের প্যাকেটটা খুলতে হবে, কতদিনে নতুন পাতা আসবে। দেখো ব্যাপারটা কিন্তু ডিপেন্ড করে ভ্যারাইটির উপরে, তুমি কি ভ্যারাইটি গ্রাফট করছো তার উপরে। কোনো ভ্যারাইটি খুব তাড়াতাড়ি পাতা নিয়ে আসে, কোনো ভ্যারাইটি অনেকটা লেট করে। তো তোমরা লক্ষ্য করবে যখন নতুন পাতা বেরোচ্ছে এবং পাতাগুলো একটু বড় সাইজের হচ্ছে, সেই রকম সময় গ্রাফটিং যে উপরের পলিটা রয়েছে সেটা তোমরা খুলতে পারবে। এবার খোলার মধ্যেও কিছু ব্যাপার রয়েছে। ধরো পাতা বেরিয়ে গেছে, তীব্র গরম, চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচার চলছে, সেরকম সময় তুমি হুট করে এই পলিটাকে খুলে দাও, তাহলে কি হবে, পাতাগুলো কালো হয়ে যাবে, ফাঙ্গাস ধরে যাবে, অনেক রকম সমস্যা এবং শুকিয়ে যেতেও পারে। তো কি করতে হবে আমাদের, যদি টেম্পারেচার বেশি থাকে তাহলে প্রথমেই পলিটাকে একটা ব্লেড দিয়ে জাস্ট চিড়ে দাও। একটা চিড়ে দিলে ধরো আজকের দিনে, কালকে দেখা যাচ্ছে ঠিক একই সময়ে ওই পাশে আর একটা ব্লেড দিয়ে চিড়ে দাও, মানে প্যাকেটটাকে যাতে বাইরের যে ওয়েদার সেটাও কিছুটা ভেতরে ঢোকে এবং ভেতরে যে একটা স্টেবল ওয়েদার আছে সেটাও থাকে। সপ্তাহখানেক প্রসেসটাকে কন্টিনিউ করার পরে তোমরা পুরো প্যাকেটটাকে খুলে দাও, তাহলে কিন্তু হঠাৎ করে আইসিইউ যে আমরা করে রেখেছি, মানে যে পলিটা দিয়ে রেখেছি সেটার থেকে বেরিয়ে যে শখ মানে নতুন শিয়নটা পাই সেটা কিন্তু পাবে না। এটা করলে সাকসেস রেট ভালো হবে। কিন্তু এইরকম ধরো আজকের দিনটা দেখো, আমি আজকে গ্রাফটিং কেন করছি, আজকে মেঘলা ওয়েদার, এরকম দিনে কিন্তু আমরা খুলে দিতে পারি। আমরা ওয়েদারটা দেখবো যে এক সপ্তাহের মধ্যে টেম্পারেচার কতটা থাকছে, যে ওয়েদারে হিউমিডিটি কতটা থাকছে। বাতাসে যদি জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে আমরা যদি খুলেও দিই কোনো সমস্যা নেই, বাতাস যদি ড্রাই থাকে, রোদের টেম্পারেচার খুব বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু গ্রাফটিং শুকিয়ে যাবে। এই হচ্ছে মোটামুটি প্রসেস। তোমরা যে কোনো গাছের ক্ষেত্রেই করতে পারো এই পদ্ধতিতে। গ্রাফটিং করলে সাকসেস অনেক ভালো হয় এবং এই সময়ের পর থেকে আপ টু বর্ষাকালের শেষ অবধি গ্রাফটিং করার জন্য আইডিয়াল টাইম। এখন করলে গ্রাফটিংয়ের সাকসেস রেট খুব খুব বেশি হবে। তোমাদের পছন্দের ভ্যারাইটিগুলোকে এইরকম দেশীয় ভ্যারাইটির উপরে সুন্দর করে তোমরা গ্রাফটিং করে রাখতে পারো, তাহলে অনেক বেশি সুন্দর লাগবে এবং অনেক টাকা খরচ করে কিন্তু গ্রাফটিং মাল্টি গ্রাফটিং কিনতে হবে না, কারণ এক একটা মাল্টি গ্রাফটিংয়ের প্রচুর দাম। মোটামুটি আজকের ইনফরমেশান। যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো এবং ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। চলি টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।